বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা জগন্নাথপুর উপজেলা কার্যালয়। আমাদের আজকের এই র্যালি ও আলোচনা সভা জগন্নাথপুর উপজেলা পর্যায়ে কার্যালয়ের সকল নেতৃবৃন্দ এবং শ্রমিকবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ আজকের এই র্যালি। জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন করা হয়েছে জগন্নাথপুর উপজেলা। আমরা চাই সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়তে। সেবক একটি অরাজনৈতিক ও লাভজনক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন এর পক্ষ থেকে আজকের এই র্যালি ও আলোচনা সভায় আমরা উপস্থিত ছিলাম। সেবক সংগঠনের নেতৃবৃন্দ সহ জগন্নাথপুর উপজেলা প্রশাসন মহোদয় সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ ভবনের সামনে। এরপরই আমরা চলে যাই আলোচনা কক্ষে। সড়ক দুর্ঘটনা নিয়ে আজকে বক্তব্য রাখেন আমাদের শ্রমিক নেতা খেজর ভাই। সড়ক দুর্ঘটনা মূলত কিভাবে কমানো যায়, দুর্ঘটনামুক্ত বাংলাদেশ কিভাবে গড়া যায়, সেই লক্ষ্যে তিনি বক্তব্য দিয়েছেন। সড়কে আইন কারণ ট্রাফিক আইন যাতে মেনে চলা হয়, সকল ড্রাইভার ভাইদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এরপর পরই বক্তব্য দিয়েছেন উপজেলা কার্যালয় নেতৃবৃন্দ অনেকেই বক্তব্য দিয়েছেন, সচেতনমূলক বক্তব্য। এরপর আমরা চলে আসলাম পৌর ভবনের সামনে। পৌর পয়েন্টে আমরা সেবকের পক্ষ থেকে র্যালি ও আলোচনা সভা হয়েছে। সেবকের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ এলিম খান, সাথে আছেন আজিজ ভাই, খেজর ভাই, আক্তার এবং দোলন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং শ্রমিকবৃন্দ। আমরা আজকের এই জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন করা হয়েছে জগন্নাথপুর উপজেলা সেবক সংগঠনের পক্ষ থেকে। আজকের এই ব্যানার, আজকের এই র্যালি আমরা পৌর পয়েন্টে উদযাপন করলাম। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে থাকুন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী পথ চলার অঙ্গীকার করলাম। তো বক্তব্য শুনুন।
জন্য এবং এই সড়ক দুর্ঘটনা মুক্ত কীভাবে কমানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এসো সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়ে দল পথ নির্বিশেষে একতাবদ্ধ হয়ে আমরা সবাই একত্রিত হয়ে কিভাবে দুর্ঘটনা মুক্ত কমানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এবং জনসাধারণ এবং যাত্রীরা যারা আছেন আপনারাও সচেতন হইতা এবং আমরা তো সচেতন আছি এবং আমরা আরও সচেতন হওয়ার চেষ্টা করবো। তো এই বিষয়ে আমরা আজকে আলাপ আলোচনা, আজকের এই র্যালি, আজকের এই আলোচনা, তো কিছু বক্তব্য দিব আমরা খেজুর ভাই
আজকে যে নিরাপদ সড়কের উদ্যোগে আজকে যে আমরা আজকে আপনারা জানেন জাতীয় নিরাপদ দিবস উপলক্ষে সারা বাংলাদেশ তথা বিভিন্ন জায়গায় সরকারিভাবে এই জিনিসটা পালনর, তার পাশাপাশি আমরা তার অংশ হিসাবে আমরা জগন্নাথপুর
সেবক
সেবক হিসাবে আমরা মনে করি যে এটা আমরা শুধু আমাদের শুধু ব্যক্তিত্ব একলা না, এটা সকলে এই কাজে অংশগ্রহণ করাটাই মনে করবো সকলের লাগে সুফল আসবে। সুতরাং তার পাশাপাশি একটি জিনিস আমি বলতে চাই যে আপনারা জানেন আজকে যদি খেউর ভাই না খেউর বোন কেউ না কেউ যদি রাস্তাঘাটে কোনো সময় অ্যাক্সিডেন্টে মারা যায়, শুধুমাত্র তার ফ্যামিলিটাই বুঝতে পারে যে কতটুকু কষ্ট করে, এর ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। যার কারণে আমরা আমরা যদি ডিপার্টমেন্ট থেকে শুরু কইরা রাস্তা থেকে শুরু কইরা প্রত্যেকটা জিনিসই আমরা ফাই ফাই কইরা যদি আমরা মানুষের কাছে যাই, মানুষ লিয়া যদি এরকম কাম করি, ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট যত কমবো দেশের তত উপকার হইব। আমরা এই অ্যাক্সিডেন্ট কমাইতে গিয়া বা সঠিক ড্রাইভারের দ্বারা রাস্তাঘাটে গাড়ি পরিচালনা করার লাগিয়া যতটুকু করা লাগে আমরা আগামীতে ইনশাল্লাহ সারা উপজেলা মিল্লা সকল শ্রেণীর মানুষ লইয়া আমরা একতাবদ্ধ হইয়া এই কাজগুলো আমরা কইরা যাইমু। তার পাশাপাশি আমরা আরোটা জিনিস কইয়া যাই, আমরা যদি বিআরটিসি সমন্বয় করা লাগে কর্ম প্রশিক্ষণ ছাড়া কোনো ড্রাইভার যাতে লাইসেন্স বিহীন ছাড়া কোনো ড্রাইভার যাতে কোনো যাত্রীর লইয়া কোনো লং টাইমের যাতে কোনো গাড়ি ঘোড়া চালাইতে পারে না, এটা হইলো আমার বিশেষ অনুরোধ। আমরা আজকে এই জায়গা শুধু এই কথা এখানে খালি আজকেও কথা বললাম না, ইনশাল্লাহ আমরা এই সংগঠন লইয়া আমরা যতটুক যতটুক পৌঁছা লাগে গিয়ে আমরা পৌঁছমু এবং ধারাবাহিকতায় আগামীতে সকলকে আমরা সাথে পাইতাম। এটা আমার একক মানে মানে একক জনায়, এটা আপনারা সকলের আর সকলকে লইয়া কাজ করতে হইলে সকল যদি আমরা সমর্থন করেন ইনশাল্লাহ আমরা নিরাপদ সড়ক কর্ম এ করতে যা যা করা লাগে আমার বাহিনীতে লইয়া বিভিন্ন সংগঠন লইয়া এবং বিভিন্ন পেশার মানুষ লইয়া আমরা করবো। এতটুকু আজকাল লাগে আমার ওখানেও ভালো থাকা সকল।
আজিজ ভাই, আজিজ ভাই কিছু হোক।
আসসালামু আলাইকুম।